চুয়ান্ন। এক নজরে কুরআন সূরা আন'আম। সূরা আন'আম, সূরাতুল আন'আম তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা, অর্থাৎ কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি পঞ্চান্নতম সূরা। এর আগে সূরা হিজার ও পরে সূরা সাফফাত নাজিল হয়। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ষষ্ঠ সূরা। এর আগে আছে সূরা মাইদা ও পরে সূরা আরাফ। এক নজরে আন'আম হিজরতের আগের বছর নাজিল, আয়াত একশো পঁয়ষট্টি, সূরা নং শূন্য ছয়, মাক্কি। নামের রহস্য। আন'আম শব্দের অর্থ গবাদি পশু। আল্লাহর দেওয়া গবাদি পশুকে কেন্দ্র করে কিছু মানুষ কিভাবে শিরকে লিপ্ত হয় তা এই সূরার একশো ছত্রিশ নং আয়াতে আলোচনা করা হয়েছে। এছাড়া একশো আটত্রিশ নং ও একশো উনচল্লিশ নং আয়াতেও দেখানো হয়েছে মুশরিকরা এই গবাদি পশুকে কিভাবে হালাল হারামে ভাগ বাটোয়ারা করে, বর্ণনা করা হয়েছে ওদের আজগবি সব নিয়ম নীতি। আল্লাহ এই সূরার মাধ্যমে কুসংস্কারে ভরা সেসব কাল্পনিক নীতি ভেঙে দিয়েছেন। সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে আন'আম। মেজর থিম শূন্য এক, মুশরিকদের প্রতি সতর্কবার্তা, কিয়ামতের দিন মুশরিকদের অবস্থা। শূন্য দুই, শিরক থেকে দূরে থাকার আদেশ, ইব্রাহিম আলাইহিস সালামের উদাহরণ। শূন্য তিন, আল্লাহর দেওয়া নিয়ামতসমূহ, যেভাবে হয় শিরকের চর্চা। পৃষ্ঠা পঞ্চান্ন। সূরা আন'আম এক নজরে কুরআন। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরু, প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সাথে শিরক করছে। আর সূরার শেষে বলা হয়েছে, বলো, আমার নামাজ, আমার সকল ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই মহাবিশ্বের অধিপতি আল্লাহর জন্য, তার কোনো অংশীদার নেই। অর্থাৎ শুরু শেষ মিলিয়ে এই সূরায় আল্লাহর একত্ববাদের নির্দেশ ও তার সাথে শিরক করতে নিষেধ করা হয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হল সূরা মাইদা, যার শেষে বলা হয়েছে মহাকাশ, পৃথিবী ও সেসবের মাঝে যা আছে সবকিছু আল্লাহর রাজত্বের অধীন, তিনি সবকিছুর ওপর ক্ষমতাবান। অনুরূপ আলোচনা করা হয়েছে এ সূরার শুরুতে। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সাথে শিরক করছে। শানে নুজুল। নবুয়ত প্রাপ্তির পর থেকেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাওয়া খাওয়া বন্ধ হবার জোগাড়। দিনরাত মক্কাবাসীদের দাওয়াত দিতেই থাকলেন, কিন্তু মুশরিকরা কি আর সোজা পথ দেখাতে পায়? তারা নবীজিকে নানাভাবে হেয় করতে লাগল। কখনো কবি, কখনো জাদুকর, আবার কখনো বা মিথ্যাবাদী রুটিয়ে দিল এই রকম নানান কিসিমের গুজব। উপরন্তু কেউ ইসলাম গ্রহণ করলেই তার উপর শুরু হয়ে যেত কুরাইশদের রকমারি জুলুম। দিন দিন এই অত্যাচারের মাত্রা বাড়তেই থাকল। ফলস্বরূপ একসময় দেশ ছাড়তে বাধ্য হন বেশ কয়েকজন সাহাবী।
আর ওই সময়টাতে আল্লাহর রাসূলকে সাহায্য সহযোগিতা করার মতনও কেউ ছিল না। আল্লাহ তাকে ধৈর্য ধরার উপদেশ দিলেন। ধৈর্যের বিনিময়ে তিনি অন্যান্য নবীকে বিজয় দিয়েছিলেন, মনে করিয়ে দিলেন সে কথা। আর এর অল্প কিছু সময় পরেই আশার আলো জ্বলে ওঠে মদিনায়। মদিনার আউস ও খাজরাজ গোত্রের নেতারা এলেন, নবীজিকে মদিনায় সাদরে বরণ করে নিলেন। আর ধীরে ধীরে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। সেখানে তৈরি হয় একটি মুসলিম রাষ্ট্র। নবীজি ওখান থেকে অনেকগুলো যুদ্ধ পরিচালনা করেন। একসময় মক্কা বিজয় হয়। আল্লাহ তার নবীকে দেওয়া ওয়াদা পূরণ করলেন। আল্লাহ এ সূরাতি নাজিল করে ওই সময়কার মুশরিকদের হালচাল তুলে ধরেন, ফুটিয়ে তোলেন ওদের নানান বিকৃতি ও অসারতা। শিরক বন্ধ করে এক আল্লাহর ইবাদত করতে বলেন, আর তা না করলে কঠিন শাস্তির হুঁশিয়ারিও দিয়েছেন। সেই সাথে মুসলিমদের দিয়েছেন আসন্ন বিজয়ের সুসংবাদ। দেখুন তিরমিজি দুই হাজার চারশো বাহাত্তর, ইবনে মাজা দুই হাজার পাঁচশো পনেরো, পৃষ্ঠা ছাপ্পান্ন। সূরা আন'আম এক নজরে কুরআন। সেগমেন্ট: সকল নবী রাসূলের আহ্বান, তাওহিদ। সকল নবী রাসূলকেই আল্লাহ সঠিক পথ দেখিয়েছেন, আর সে পথ হল তাওহিদের পথ। আইন তৈরির কর্তৃত্ব একমাত্র আল্লাহর। আল্লাহর সত্য ও ইনসাফপূর্ণ বাণী পাল্টে দেওয়ার ক্ষমতা কারো নেই। নতুন করে আইন বানানোর ক্ষমতাও কাউকে দেওয়া হয়নি। তাওহিদ শিরিক দ্বন্দ্বের সার কথা। আমার নামাজ, আমার জাকাত, আমার ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। ফজিলত: কুরআনের অল্প কিছু সূরা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে, মানে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে। সূরা আন'আম সেগুলোর একটি। বাকিগুলো হল সূরা ফাতিহা, সূরা কাহাফ, সূরা ফাতির, সূরা সাফফাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের প্রথম সাতটি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আহম্মদ আল মুসনাদ চব্বিশ হাজার চারশো তেতাল্লিশ।
কজ অ্যান্ড ইফেক্ট, সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে নিন। আল্লাহ মানুষের অন্তরকে দুশ্চিন্তামুক্ত ও উদার করে দেন।
পৃষ্ঠা সাতান্ন। সূরা আন'আম এক নজরে কুরআন। গতিপথ। সেন্ট্রাল থিম: তাওহিদের আলোকে নীতি নির্ধারণ, মুশরিকদের ভ্রান্ত বিশ্বাসের অসারতা ও পরিণতি। তাওহিদ। এক, মহাকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে, আল্লাহ সে সব কিছুর একমাত্র মালিক। আর নিয়ম তো এটাই, মালিকের আদেশ অনুযায়ী গোলামরা চলবে। রিসালাত। রাসূলকে পাঠিয়ে আল্লাহ আগে মানুষকে সতর্ক করেন, বারবার তাগিদ দেন এক আল্লাহর উপর ঈমান আনার। এরপরেও ঈমান না আনলে তখন আযাব পাঠান। মুশরিকদের কর্মকাণ্ড। মুশরিকরা নিজেদের মন গড়া নিয়মনীতি তৈরি করে, হালালকে হারাম করে দেয়, আর এসব মন গড়া রীতিকে আল্লাহর আইন বলে চালিয়ে দেয়। পরিণতি। কিয়ামতের দিন মুশরিকদেরকে শক্ত করে ধরা হবে। তখন তারা বলবে, আল্লাহর কসম, আমরা কখনো শিরক করিনি। এভাবে মিথ্যা বলে তারা পার পাবে না, পাবে কঠিন শাস্তি। ওভারভিউ। দুনিয়ার সবকিছুর একমাত্র মালিক আল্লাহ তালা, তাই ইবাদত পাবার যোগ্য কেবল তিনি। আয়াত এক থেকে ষোলো।
লাগাতার অবাধ্যতার শাস্তি, জাহান্নাম দেখেই কাফিরদের আকুতি। আয়াত সতেরো থেকে বত্রিশ। ইসলাম গ্রহণ করতে আল্লাহ কাউকে জোর করেন না। গুনাহে সত্ত্বেও দুনিয়ার প্রাচুর্য হল বিপদের সংকেত। আয়াত তেত্রিশ থেকে পঞ্চাশ। আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ মাফ করে দেন, সব রকম বিপদ থেকে তিনিই রক্ষা করেন। আয়াত একান্ন থেকে সাতষট্টি। উপকার কিংবা ক্ষতি করার ক্ষমতা মূর্তির নেই, তাই ওগুলোকে ভয় পাওয়া নিরেট বোকামি। আয়াত আটষট্টি থেকে তিরাশি। মৃত্যুর পর আল্লাহর সামনে মানুষ একাকী হাজির হবে, যেভাবে জন্মের সময় সে একা এসেছিল। আয়াত চুরাশি থেকে নিরানব্বই। কুরআন না মানলে ক্ষতি মানুষেরই। মুশরিকদের উপাস্যদের গালি দেওয়া যাবে না, কারণ জবাবে তারাও আল্লাহকে গালি দিয়ে বসবে। আয়াত একশো থেকে একশো সতেরো। ধ্বংসের আগে জালিমদের ক্ষমতা দেওয়া হয়, আর নবীদের মাধ্যমে আল্লাহ তাদেরকে সতর্ক করেন। সতর্ক না করে আল্লাহ শাস্তি দেন না। আয়াত একশো আঠারো থেকে একশো চৌত্রিশ। নিজেদের মন গড়া আইনে কোনটা হালাল আর কোনটা হারাম মুশরিকরা সেসব ঠিক করে। আয়াত একশো পঁয়ত্রিশ থেকে একশো সাতচল্লিশ। মুমিন কখনো কাফিরদের অনুসরণ করে না। তারা শুধু ঈমান আনলেই চলবে না, সাথে করতে হবে ভালো আমলও। আয়াত একশো আটচল্লিশ থেকে একশো পঁয়ষট্টি। পৃষ্ঠা আটান্ন। সূরা আন'আম এক নজরে কুরআন। Case study. মানুষ যখন দিনের পর দিন আল্লাহ ও তার বিধানকে প্রত্যাখ্যান করে, তখন তার পরিণাম হয় খুবই ভয়াবহ। এদের অন্তরের উপর তখন আল্লাহ পর্দা টেনে দেন, ফলে এদের চিন্তাশক্তি নষ্ট হয়ে যায়। এরা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসেবে ধরতে পারে না। ফলে এরা হয়ে ওঠে আরও বেপরোয়া, আরও উদ্ধত। খেয়াল করলে দেখবেন দুনিয়াতে বাতিলদের গলার আওয়াজই বেশি চড়া হয়। অহংকারে এদের ঘাড়ের রগ ফুলে ওঠে। ভুল করার পর এরা কোনোভাবেই সেখান থেকে ফিরে আসে না, নিজেদের ভুলও কখনো স্বীকার করে না। তাই আমাদের নিজেদের সাবধান হওয়ার ভীষণ প্রয়োজন। কোনো ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিতে যেন আমরা সংকোচ না করি, অহংকারের বশে সত্যকে যেন অস্বীকার না করে বসি। দেখুন মুসলিম পনেরোশো নিরানব্বই, তিরমিজি তিন হাজার তিনশো চৌত্রিশ। রিফ্লেকশন বা তাদাব্বুর। এ সূরার ষোলো নং আয়াতে আল্লাহ তার রাসূলকে বলেছেন, তুমি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যাবে। তারা কেবল আন্দাজ অনুমানের অনুসরণ করে আর কেবল ধারণা করে কথা বলে। হাল আমলে দুনিয়ার প্রায় সব দেশেই গণতন্ত্র মানে, আর গণতন্ত্রের মোদ্দা কথা মোটামুটি সবারই জানা। দেশের বেশিরভাগ লোক যেটার পক্ষে মত দেবে সেটাই বাস্তবায়ন হবে। সংসদে তিনশো আসনের মধ্যে একশো একান্ন জন কোনো বিষয়কে একমত হয়েছে তো ব্যাস, আইন হিসেবে ফেলে লাও। অথচ আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেছেন, বেশিরভাগ লোক আন্দাজ অনুমানের অনুসরণ করে, তাই বেশিরভাগের মতামত কখনোই ঠিক বেঠিকের মাপকাঠি হতে পারে না। মূর্খরা সব একজোট হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবে, তারপর তা চাপিয়ে দেবে বাকি সবার উপর। তাহলে সমাধান কি? পথের দিশা রয়েছে কুরআন এবং সুন্নার মাঝে।
কুরআনের আলোকে আমাদের প্রিয় নবী ও তার সাহাবিগণ যেভাবে একটি আদর্শ সমাজরাষ্ট্র গড়ে তুলেছিলেন, আমাদেরকেও সেভাবেই এগোতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, ইসলামী শাসন ব্যবস্থা যদি এতই ভালো হয় বা শ্রেষ্ঠ হয়, তাহলে সেই ব্যবস্থা ধসে পড়ল কেন? এর উত্তরটাও সহজ। ইসলামী ব্যবস্থা ধসে পড়ার পেছনে কিন্তু ইসলামী আইন বা সিস্টেম দায়ী নয়, দায়িত্বশীলদের উদাসীনতা আর নৈতিক অবক্ষয়ই এর প্রধান কারণ। কিন্তু গণতন্ত্র এমন এক জঞ্জাল, এখানে আপনি যত ভালো মানুষকেই ক্ষমতায় বসান না কেন, দিন শেষে সে স্বৈরাচারী হিসেবে বেরিয়ে আসবে, কারণ এই গণতন্ত্রই হল স্বৈরাচারী তৈরির মেশিন।
দেখুন বুখারি ঊনষাট, মুসলিম আঠেরোশো উনচল্লিশ, তিরমিজি সতেরোশো সাত।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ dr mizanur rahman azhari রচিত এক নজরে কুরআন এর ধারাবাহিক সিরিজ এসো একসাথে পড়ি এর ষষ্ঠ পর্ব সূরা আন'আম শুনলেন। পরবর্তীতে সূরা আরাফ শোনার আমন্ত্রণ জানাচ্ছি আমি ডক্টর মোহাম্মদ শামীম আহসান। যারা পূর্বের ধারাবাহিক পর্বগুলো সূরা ফাতেহা থেকে সূরা মাইদা পর্যন্ত শুনতে পারেন নাই, তাদেরকে এসো একসাথে পড়ি সিরিজের এক থেকে পাঁচ এই পর্বগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। পবিত্র মহাগ্রন্থ আল কুরআন জানুন, একই সাথে অন্যকে জানাতে সহযোগিতা করুন। সবাইকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আলো ম্লান হয়ে যায়, সূর্য থমকে দাঁড়ায়।